আসসালামু আলাইকুম। আমাকে দেখে অনেকে গরম লাগতে পারে, কিন্তু কিছু করার নাই, কারণ আসলেই গরম লাগানোর জন্যই আসলে আমি এই গেটআপে চলে আসছি। কারণ শীত কিন্তু অলরেডি অনেক জায়গায় ভালো ভালো শীত আছে, বিশেষ করে আপনার উত্তরবঙ্গের দিকে বা গ্রামাঞ্চলের দিকে কিন্তু ভালো শীত। তো এই শীতে আপনাকে হচ্ছে যে প্রোডাক্ট করার জন্য অবশ্যই এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনাকে অবশ্যই পারচেস করতে হবে। সেটা হচ্ছে স্টাইলিশ মাফলার এবং হচ্ছে আপনার স্টাইলিশ আপনার মাথা যে টুপিটা, এবং টুপিটার একটা স্পেশালিটি আছে, সেটা আমি বলি। স্পেশালিটি হচ্ছে কারণ টুপিটাতে হচ্ছে আপনার উল ফ্যাব্রিক্স দেওয়া আছে, ভিতরে উল ফ্যাব্রিক্স ইউজ করা আছে, যেটা নর্মালি আসলে এই ধরনের কোয়ালিটি সচরাচর আপনি বাজারে পাবেন না। আর মাফলারটা কিন্তু আপনার ব্র্যান্ডের, কারণ এই মাফলারটা হচ্ছে আপনার ইউনিসেক্স মাফলার, ছেলে এবং মেয়ে, অর্থাৎ আপুরা হচ্ছে আপনারা এই মাফলারটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। কারণ হচ্ছে উইন্টারে আপুরা এই মাফলার টাইপের হচ্ছে যে এই ধরনের হচ্ছে কি বলে ওড়না হিসেবে অনেকে ইউজ করেন, তো আপনারা চাইলে হচ্ছে এই মাফলারটা নিতে পারেন। Gucci খুব সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্ট দেখেন, এগুলো কিন্তু সুতার কাজ করা আছে, Gucci-র ব্র্যান্ডিং করা আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাই। আর আগে হচ্ছে টুপিগুলো কালার দেখাই, আমি যেটা পরে আছি সেটা হচ্ছে Gucci-র ব্র্যান্ডিং করা আছে টুপিটাতে, উলের ফ্যাব্রিক্স ভিতরে। এ হচ্ছে কালারটা, কালারটা আমি দেখাই। আরো বেশ কয়েকটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাকের ভিতরে, ভিতরে হচ্ছে উলের ফ্যাব্রিক্স দেওয়া আছে। কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। যাদের লাগবে আপনারা হচ্ছে অর্ডার করে নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার কম্বো হিসেবে নিতে পারবেন, মাফলার এবং টুপি একসাথে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে শুধুমাত্র মাফলারও ইউজ করতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইটের দারুণ একটা কম্বিনেশন পাবেন। এছাড়া আপনারা যারা হচ্ছে পাইকারি নিতে যাচ্ছেন, পাইকারি যারা নিতে যাচ্ছেন, পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। সেটা লোকাল মার্কেটে হোক, সেটা হচ্ছে আপনি আউটসাইডে হোক, বা আপনার হচ্ছে ব্র্যান্ডের শোরুমে হোক, সব জায়গায় ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার Gucci-র, আমি কালারটা দেখাই, অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেন কালার, দুই পার্টে ইউজ করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার এই মাফলারগুলো আপনি দুইটা পার্টে হচ্ছে ইউজ করতে পারবেন। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, যেটা বলেন আপুরা হচ্ছে এই কালারগুলো নিতে পারবেন। বিশেষ করে এই ব্র্যান্ডগুলো আপুরা অনেক খুঁজে থাকেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে লুইস ভিটনের ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেনের, এই এগুলো নিতে পারবেন আপনারা। খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই মাফলার এবং হচ্ছে টুপিগুলো হচ্ছে আপনারা নিতে আমাদের ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে এই প্রোডাক্টগুলোর স্ক্রিনশট লিখে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস খুবই রিজনেবল। আপনার যদি মাফলার আর টুপি একসাথে নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রাইস আসবে হচ্ছে পাঁচশো টাকা, আর শুধুমাত্র যদি আপনার মাফলার নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যারা হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা এই মাফলারগুলো আমাদের কাছে পাইকারিতে নিতে পারবেন। আপনার যেরকম কোয়ান্টি কোয়ান্টিটির প্রয়োজন হয় আমরা আপনাকে সেরকম কোয়ান্টিটি দিতে পারবো। কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন খুবই আইসুদিং, আর ফ্যাব্রিক্স হচ্ছে আপনার স্পান্ডেক্স, যার কারণে আপনি পরে আরাম পাবেন। এবং হচ্ছে দুইটা সাইডে হচ্ছে ইউজ করতে পারবেন, বোথ সাইডে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। সম্পূর্ণ সুতার কাজ করা উলের ফ্যাব্রিক, যেটা আমরা বলে থাকি উলেন ফ্যাব্রিক্স, যথেষ্ট ওয়ানফুল এবং খুবই স্টাইলিশ। আপনারা হচ্ছে ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। এটা হচ্ছে আপনার ভার্সাচের চমৎকার ব্র্যান্ডিং করা আছে, এটা হচ্ছে ভার্সাচি ব্র্যান্ডিং করা আছে, দুইটা সাইডে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে আমি আপনাদের একটু পরে দেখাই, তাহলে আশা করি আরো ক্লিয়ার বুঝতে পারবেন।
এ হচ্ছে আউটলুকটা, এ হচ্ছে কালারটা। এবং লাস্ট একটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেনের কম্বিনেশন পাচ্ছেন, ব্ল্যাক এবং গোল্ডেন। তো মোটামুটি আমি মাফলারগুলো দেখাই দিলাম। অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে। তিনটা যে কোনো একটাতে আপনি প্রোডাক্টের স্ক্রিনশট এবং হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা পাইকারি নিতে যাচ্ছেন সরাসরি আমাদেরকে কল করলে হবে। তো ভিডিওটা শেষ করবো। যারা ভিডিওটা দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।